আবারও বহরু বাজারের রেশন গোডাউন দু ঘন্টা তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের দল। আবারও বৃহস্পতিবার সন্ধে নাগাদ দু ঘন্টা তল্লাশি অভিযান চলে জয়নগরের বহরু বাজারের এমআর ডিস্ট্রিবিউটার সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির চার সদস্যের দল। কিছুদিন আগে ছয় সদস্যের ইডি আধিকারিকরা রেশন গোডাউন থেকে কিছু নথি সংগ্রহ করে নিয়ে যায়। প্রায় চোদ্দ ঘন্টার ওপর রেশন গোডাউন থেকে নথি সংগ্রহ করে। আবারও বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ চার ইডি সদস্য আধিকারিক রেশন গোডাউনে হানা দেয়। প্রায় দু ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালিয়ে আবার তারা ফিরে যান।
মার মার। আচ্ছা।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।